আজ তোমাদের বইয়ের একশো বাহান্ন পাতা করানো হবে। নিজে করি। দেখো এখানে লিটার মিলিলিটারের যোগ বিয়োগ করতে দেওয়া রয়েছে, কিছু অঙ্ক রয়েছে, সেগুলো সব আজকে করিয়ে দেখাবে। চলো শুরু করি। দেখি প্রথম অঙ্কতে কি রয়েছে। লিটার আর মিলিলিটারের যোগ পাঁচ লিটার দুশো এক মিলিলিটারের সঙ্গে ন লিটার আটশো পঁচিশ মিলিলিটার যোগ করতে দিয়েছে। প্রথমে মিলিলিটারগুলো যোগ করব, তারপর লিটারগুলো যোগ করব। দেখো মিলিলিটারগুলো যোগ করলে কত হচ্ছে, দুশো একের সঙ্গে আটশো পঁচিশ যোগ করলে হচ্ছে এক হাজার ছাব্বিশ। কিন্তু এক হাজার ছাব্বিশ মিলিলিটার মানে এক লিটার ছাব্বিশ মিলিলিটার, ওই একটা চলে যাচ্ছে লিটারের ঘরে। এবার দেখো লিটারের ঘরে এক আছে, পাঁচ আছে আর তিন আছে, সব করে যোগ করলে হচ্ছে নয়। তাহলে উত্তর হবে ন লিটার ছাব্বিশ মিলিলিটার। পরের অঙ্কটা দেখো রয়েছে দু লিটার আট মিলিলিটারের সঙ্গে চার লিটার দুশো সাতাশি মিলিলিটার যোগ করতে বলেছে। আমরা মিলিগুলো যোগ করে নেবো, দুশো পঁচানব্বই লিটারগুলো যোগ করবো ছয়, কোনো সমস্যা নেই। তারপরে অঙ্কটা কিন্তু প্রথম অঙ্কটার মতোই। দেখো আটশোর সঙ্গে দুশো সাত মিলি যোগ করতে বলেছে, যোগ করলে হচ্ছে এক হাজার সাত। এক হাজার সাত মিলি মানে এক লিটার সাত মিলিলিটার, ওই এক লিটারটার সঙ্গে চার আর পাঁচ যোগ করে হয়ে যাবে দশ, উত্তর হবে দশ লিটার সাত মিলিলিটার। এইভাবেই আমরা যোগগুলো শিখবো। এবার আমরা বিয়োগগুলো শিখে নেবো। দেখো লিটার মিলিলিটার বিয়োগগুলো কত সহজে করা যায়। প্রথম অঙ্কটা রয়েছে ন লিটার নশো নিরানব্বই মিলিলিটার, সেখান থেকে বিয়োগ করতে হবে আট লিটার উনত্রিশ মিলিলিটার। প্রথমে মিলিলিটারগুলো বিয়োগ করবো। দেখো নশো নিরানব্বই থেকে উনত্রিশ বিয়োগ করলে নশো সত্তর হচ্ছে, আর লিটারগুলো বিয়োগ করবো নয় থেকে আট বিয়োগ করলে এক হচ্ছে, উত্তর হবে এক লিটার নশো সত্তর মিলিলিটার। প্রথম অঙ্কটা হয়ে গেল। বিয়োগের দ্বিতীয় অঙ্কটা কি আছে দেখো, সাত লিটার সাতশো এক মিলিলিটার, সেখান থেকে বিয়োগ করতে হবে চার লিটার একশো পাঁচ মিলিলিটার। সহজেই পারবো, সাতশো এক থেকে একশো পাঁচ বিয়োগ করলে পাঁচশো ছিয়ানব্বই, আর লিটারের ঘরে দেখো সাত থেকে চার বিয়োগ করে তিন হয়েছে, উত্তর হবে তিন লিটার পাঁচশো ছিয়ানব্বই মিলিলিটার। ছয়ের অঙ্কটা কিন্তু অন্য ধরনের রয়েছে। দেখো কি আছে অঙ্কটা, পাঁচ লিটার শূন্য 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 মিলিলিটার থেকে দু লিটার দুশো নব্বই মিলিলিটার বিয়োগ করতে দিয়েছে। আমরা কি জানি শূন্য থেকে তো দুশো নব্বই বিয়োগ করা যায় না, শিখেছি পাশের ঘর থেকে ধার নেবো। পাশের ঘরে আছে পাঁচ, পাঁচ থেকে যদি এক ধার নিই পাঁচটা হয়ে যাবে চার, আর এক লিটার মানে এক হাজার মিলিলিটার, ওই এক হাজার থেকে দুশো নব্বই বিয়োগ করলে হচ্ছে সাতশো দশ মিলিলিটার, আর লিটারের ঘরে চার হয়ে গেছে, চার থেকে দুই বিয়োগ করলে দুই হবে, উত্তর হবে দু লিটার সাতশো দশ মিলিলিটার। তোমরা কিন্তু এইভাবেই যোগ বিয়োগগুলো শিখবে। তারপরে দেখো কি আছে, তারপরে কিছু অঙ্ক করতে দেওয়া আছে, আমরা অঙ্কগুলো ভালো করে বুঝবো, তারপরে অঙ্কগুলো করার চেষ্টা করব। সাতের অঙ্কটা দেখি, একটি ফাঁকা পাঁচ লিটার জল রাখার জারে দু লিটার দুশো পঞ্চাশ মিলিলিটার ঠান্ডা জল আর এক লিটার আটশো মিলিলিটার গরম জল রাখলাম। ওই জল রাখার জারটি ভর্তি করতে আর কত জল ঢালতে হবে? দেখো অঙ্কটাতে দুটো সমস্যা বলেছে। একটা কি বলেছে, দুবার জল ঢালা হয়েছে। প্রথমবার জল ঢালা হয়েছে দু লিটার দুশো পঞ্চাশ মিলিলিটার আর এক লিটার আটশো মিলিলিটার। তাহলে আমাকে জানতে হবে মোট কত জল ঢালা হলো। এখন মোট বার করতে বলে আমরা যোগ করে নিই। যোগ করে দেখতে পাচ্ছি কি মিলিলিটারগুলো যোগ করব, দুশো পঞ্চাশ আর আটশো যোগ করলে হচ্ছে এক হাজার পঞ্চাশ, আর লিটারগুলো যোগ করলে হচ্ছে দুই আর একে তিন, তিন লিটার এক হাজার পঞ্চাশ মিলিলিটার। এবার দেখো এক হাজার পঞ্চাশের একটা অন্য পরিচয় আছে, হাজার যুক্ত পঞ্চাশ। কেন করলাম বলো তো? হাজার মিলিলিটার মানে এক লিটার, ওই এক লিটারটা তিনের সঙ্গে যোগ হয়ে হয়ে যাবে চার, উত্তর হবে চার লিটার পঞ্চাশ মিলিলিটার জল ঢালা হয়েছে। এবার আর কত জল ঢালতে হবে, আর কত বেশি আর বা আর কত কম যখন বলা হয় তখন বিয়োগ করতে হয়, আমরা আগেই শিখেছি। এবার আমরা বিয়োগ করব। কত থেকে বিয়োগ করব? কত লিটারের জার ছিল ওটা? পাঁচ লিটারের জার ছিল। তাহলে পাঁচ লিটার থেকে চার লিটার পঞ্চাশ মিলিলিটার বিয়োগ করতে হবে। দেখো মিলিলিটারগুলো বিয়োগ করতে গিয়ে সমস্যা হচ্ছে কি, ওপরে শূন্য শূন্য রয়েছে, নিচে পঞ্চাশ, তাহলে শূন্য থেকে তো পঞ্চাশ বিয়োগ করা যায় না। আমরা কি করব, পাশের ঘর থেকে ধার নেবো। পাশের ঘরে কি ছিল? পাশের ঘরে ছিল পাঁচ লিটার। পাঁচ লিটার থেকে যদি এক লিটার ধার নিই, পাঁচটা হয়ে গেছে চার, আর এক লিটার মানে এক হাজার মিলিলিটার। ওই এক হাজার থেকে পঞ্চাশ যখন বিয়োগ করব হয়ে যাবে নশো পঞ্চাশ। আর লিটারের ঘরে দেখো চার থেকে চার বিয়োগ করে শূন্য হয়ে গেছে, কিছুই লেখা নেই। তাহলে নশো পঞ্চাশ মিলিলিটার যদি জল ঢালতে পারি জায়গাটা ভর্তি হয়ে যাবে। এইভাবেই কিন্তু দুটো পার্টে অঙ্কটা আমরা শিখে নিলাম। পরে অঙ্ক যাই, দেখতে পাচ্ছি গোপী মাসি চার লিটার সাতশো পঞ্চাশ মিলিলিটার দুধ নিয়ে বাড়ি বাড়ি দুধ দিতে বেরোলেন। তিনি রাজুদের বাড়িতে এক লিটার দুশো পঞ্চাশ মিলিলিটার, আব্দুলদের বাড়িতে এক লিটার পাঁচশো মিলিলিটার আর প্রিয়াদের বাড়িতে নশো মিলিলিটার দুধ দিলেন। বাকি দুধ তিনি আমাদের বাড়িতে দিলেন। তিনি কতটা দুধ আমাদের বাড়িতে দিয়েছেন হিসেব করি। ব্যাপারটা ঠিক আগের অঙ্কটার মতো। আগে দেখতে হবে কত দুধ তিনি গোপীদের, আব্দুলদের আর প্রিয়াদের দিয়েছেন, সেটাকে বার করে নেবো। দেখি এক লিটার দুশো পঞ্চাশ মিলিলিটার, এক লিটার পাঁচশো মিলিলিটার আর নশো মিলিলিটার সব কটা যোগ করবো। নিয়ম হচ্ছে কি, আগে মিলিলিটারগুলো যোগ করে নিতে হবে। যোগ করলে হচ্ছে এক হাজার ছশো পঞ্চাশ মিলিলিটার, আর লিটারগুলো যোগ করে পাচ্ছি দু লিটার। এবার এক হাজার ছশো পঞ্চাশে একটা আলাদা পরিচয় আছে, কি বলতো? এক হাজার যুক্ত ছশো পঞ্চাশ। কেন? ওই যে বলেছিলাম এক হাজার মিলিলিটার মানে এক লিটার, ওই এক লিটারটা দুইয়ের সাথে যোগ হয়ে হয়ে যাবে তিন। তাহলে তিন লিটার ছশো পঞ্চাশ মিলিলিটার দুধ তিনি দিয়ে দিয়েছেন। কিন্তু কত দুধ নিয়ে বেরিয়েছিলেন? তিনি বেরিয়েছিলেন চার লিটার সাতশো পঞ্চাশ মিলিলিটার, বাকিটা আমাদের দিয়েছেন।
তাহলে চার লিটার সাতশো পঞ্চাশ মিলিলিটার থেকে তিন লিটার ছশো পঞ্চাশ বিয়োগ দিতে হবে, যেহেতু বাকি বলেছে। তাহলে দেখো মিলিলিটারগুলো বিয়োগ করবো, সাতশো পঞ্চাশ থেকে ছশো পঞ্চাশ বিয়োগ করলে একশো, একশো মিলিলিটার, আর লিটারগুলো বিয়োগ করবো চার থেকে তিন বিয়োগ করলে হচ্ছে এক। তাহলে তিনি আমাদের এক লিটার একশো মিলিলিটার দুধ দিয়েছেন। বোঝা গেল? এরপরে দেখো নয়ের অঙ্কটা কি আছে। আমি বাড়ির সামনে টিউবওয়েল থেকে পাঁচ লিটার জাল জার ভর্তি করে জল নিয়ে এলাম, কিন্তু জলের জারে ফুটো থাকলে কিছুটা পরিমাণ জল পড়ে গেল। এই রে, বাড়িতে এসে দেখলাম তিন লিটার দুশো মিলিলিটার জল আছে, তাহলে বাকিটা জল রাস্তায় পড়ে গেছে। তাহলে কত জল পড়েছে একটু হিসেব করি। সরাসরি বিয়োগ করতে হবে। কত লিটার জল ভরেছিলাম? পাঁচ লিটার শূন্য শূন্য মিলিলিটার। এখন কত জল আছে? তিন লিটার দুশো মিলিলিটার। বিয়োগ করতে গিয়ে আবার সেই সমস্যা, উপরে শূন্য নিচে দুশো, পাশের ঘর থেকে ধার নিতে হবে। আমরা জেনে গেছি পাঁচটা হয়ে যাবে চার, আর এখানে এসে যাবে এক হাজার। এক হাজার সঙ্গে শূন্য যোগ করলে এক হাজারই হয়। এবার এক হাজার থেকে আমি দুশো বিয়োগ করবো হবে আটশো, আর ওদিকে চার থেকে তিন বিয়োগ করবো হবে এক। তাহলে এক লিটার আটশো মিলিলিটার জল রাস্তায় পড়ে গেছে। ঠিক আছে, বেশ, আমরা দশের অঙ্কটা চলে যাই। দশের অঙ্কটা কি আছে বলো? আজ আমাদের স্কুলে ফাঁকা ট্যাঙ্কে সকালবেলায় পঁয়ত্রিশ লিটার সাতশো পঞ্চাশ মিলিলিটার জল ভর্তি করা হয়েছে। বিকেলে আঠেরো লিটার পাঁচশো আশি লিটার মিলিলিটার জল ভরা হয়েছে, কিন্তু সারাদিনে সাতাশ লিটার তিনশো তিরিশ মিলিলিটার জল ব্যবহার করেছি। এখন স্কুলে জলে কত, স্কুলের ট্যাঙ্কে কতটা জল আছে হিসেব করে দেখি। কিভাবে করতে হবে? আগে দেখতে হবে মোট কত জল ভরা হয়েছিল। প্রথমে ভরা হয়েছিল পঁয়ত্রিশ লিটার সাতশো পঞ্চাশ মিলিলিটার, আর বিকেলে ভরা হয়েছিল আঠেরো লিটার পাঁচশো আশি মিলিলিটার। প্রথমে আমরা মিলিলিটারগুলো যোগ করব, তারপর লিটারগুলো। মিলিলিটারগুলো যোগ করলে কত হচ্ছে? এক হাজার তিনশো তিরিশ মিলিলিটার, আর লিটারগুলো যোগ করলে হচ্ছে তিপ্পান্ন লিটার। এবার দেখো এক হাজার তিনশো তিরিশকে ভাঙছি, এক হাজার যুক্ত তিনশো তিরিশ, কেন? এক হাজার মিলিলিটার মানে এক লিটার, ওই এক লিটারটা তিপ্পান্নর সঙ্গে যোগ হয়ে হয়ে যাবে চুয়ান্ন। তাহলে ট্যাঙ্কিতে সারাদিনে মোট জল ভরা হয়েছে চুয়ান্ন লিটার তিনশো তিরিশ মিলিলিটার। আর কত জল খরচ করেছি? জল খরচ করেছি সাতাশ লিটার তিনশো তিরিশ মিলিলিটার। দেখো সহজেই বিয়োগটা হয়ে যাবে। খরচ করা হয়েছে, পচে গেছে, গলে গেছে, মরে গেছে, চলে গেছে মানে বিয়োগ করা বলা হয়। তাহলে চুয়ান্ন লিটার তিনশো তিরিশ মিলিলিটার থেকে সাতাশ লিটার তিনশো তিরিশ মিলিলিটার বিয়োগ করবো। ওই দেখো মিলিলিটারগুলো সমান হয়ে গেছে, বিয়োগ করলে শূন্য শূন্য শূন্য, আর চুয়ান্ন থেকে সাতাশ বিয়োগ করলে সাতাশ। তাহলে সারাদিনে যা জল ব্যবহার করেছি এখন জল রয়েছে সাতাশ লিটার শূন্য শূন্য মিলিলিটার। ঠিক আছে, এর পরের অঙ্কগুলো আমরা দেখে নিচ্ছি। গল্প লিখি ও কষে দেখি। দেখো এখানে গল্প লিখতে বলেছে আর উত্তরগুলো করতে বলেছে। এক লিটার তিনশো পঞ্চাশ মিলিলিটারের সঙ্গে সাতশো আশি মিলিলিটার যোগ করতে বলেছে। একটা গল্প লিখলে হয়, আমি সারাদিন স্কুলে এক লিটার তিনশো পঞ্চাশ মিলিলিটার জল খেয়েছি আর আমার বোন সোমা সাতশো আশি মিলিলিটার জল খেয়েছে, দুজনে মোট কত লিটার জল খেয়েছি? দেখো যোগটা করলে কেমন হচ্ছে, তিনশো পঞ্চাশের সঙ্গে সাতশো আশি যোগ করব, ঠিক আছে, যোগ করলে হচ্ছে এক হাজার একশো তিরিশ মিলিলিটার। ওই এক হাজারটা এক লিটারের সঙ্গে যুক্ত হয়ে হয়ে গেছে দু লিটার। উত্তর হবে দু লিটার একশো তিরিশ মিলিলিটার। আশা করি তোমরা বুঝতে পারছো। বেশ, পরের অঙ্কটা কি আছে, দু লিটার একশো পঁচাত্তর মিলিলিটার থেকে বিয়োগ করতে বলেছে এক লিটার দুশো আশি মিলিলিটার। কিভাবে অঙ্কটা হবে দেখো, আমাদের বাড়িতে সকালে একটি জারে দু লিটার একশো পঁচাত্তর মিলিলিটার জল ছিল। সারাদিন জল খাওয়ার পর এক লিটার দুশো আশি মিলিলিটার জল অবশিষ্ট রইল। তাহলে কত জল খাওয়া হয়েছে? দেখো কি করতে হবে, দু লিটার একশো পঁচাত্তর থেকে এক লিটার দুশো আশি বিয়োগ করতে হবে। কিভাবে বিয়োগটা করা যাবে? সরাসরি দেখো একশো পঁচাত্তর থেকে তো আর দুশো আশি বিয়োগ করা যায় না, পাশের ঘর থেকে এক ধার নিতে হবে। পাশের ঘরে দুই ছিল, দুইটা কেটে এক হয়ে যাবে, আর এক লিটার মানে হাজার মিলিলিটার, হাজার এখানে যোগ হবে, হাজারের সঙ্গে একশো পঁচাত্তর যোগ করলে হবে এক হাজার একশো পঁচাত্তর, সেখান থেকে দুশো আশি বিয়োগ করলে হবে আটশো পঁচানব্বই। তাহলে আটশো পঁচানব্বই মিলিলিটার জল খাওয়া হয়েছে। পরের অঙ্কটা দেখো কি আছে, পরের অঙ্কটা আছে সাতশো আশি মিলিলিটার যোগ আটশো চল্লিশ মিলিলিটার যোগ ছশো পঁচাত্তর মিলিলিটার, সব করে যোগ করতে বলেছে। দেখো তিন বন্ধু মণি, নীলু আর আমি স্কুল যাওয়ার সময় বোতলে সাতশো আশি মিলিলিটার, আটশো চল্লিশ মিলিলিটার আর ছশো পঁচাত্তর মিলিলিটার জল নিলাম। তিনজন বোতলে মোট কত লিটার জল নিয়েছিলাম যোগ করে দেবো। মিলিলিটারগুলো যোগ করলে হচ্ছে দু হাজার দুশো পঁচানব্বই মিলিলিটার। আমরা কি জানি দু হাজার মিলিলিটার মানে দু লিটার, উত্তর হবে দু লিটার দুশো পঁচানব্বই মিলিলিটার। সহজেই অঙ্কগুলো হয়ে যাচ্ছে। পরের অঙ্কটা দেখো, পাঁচ লিটার থেকে তিন লিটার চারশো তিরিশ মিলিলিটার বিয়োগ করতে বলা হয়েছে। অমিতবাবু বাজার থেকে পাঁচ লিটার দুধ নিলেন, বাড়িতে এসে দেখলেন তিন লিটার চারশো তিরিশ মিলিলিটার দুধ আছে, বাকি দুধ রাস্তায় পড়ে গেছে। তাহলে কত দুধ রাস্তায় পড়েছিল? বিয়োগ করব, পাঁচ লিটার থেকে তিন লিটার চারশো তিরিশ মিলিলিটার বিয়োগ করব। দেখো ওপরে শূন্য শূন্য রয়েছে, বিয়োগ করা যাবে না, পাশের ঘর থেকে ধার নিলাম, পাঁচটা হয়ে গেছে চার, আর এক হাজার এখানে এসে যোগ হবে, এক হাজার থেকে চারশো তিরিশ বিয়োগ করবো, বিয়োগ করে হবে পাঁচশো সত্তর মিলিলিটার। আর ওদিকে চার থেকে তিন বিয়োগ করবে হবে এক, উত্তর হবে এক লিটার পাঁচশো সত্তর মিলিলিটার দুধ রাস্তায় পড়ে গেছে। এবার দেখি পরে একটা যোগ দিয়েছে, যোগটার মধ্যে করতে হবে দু লিটার পাঁচশো পঁয়তাল্লিশ মিলিলিটার থেকে দু লিটার ছশো আঠাশ মিলিলিটার যোগ। আমার বাবা মাসের প্রথমে দু লিটার পাঁচশো পঁয়তাল্লিশ মিলিলিটার এবং মাসের শেষে দু লিটার ছশো আঠাশ মিলিলিটার সর্ষের তেল কিনলেন। সারা মাসে কতটা মোট তেল কেনা হয়েছিল? দেখো, প্রথম মিলিলিটারগুলো যোগ করলে হচ্ছে এক হাজার একশো তিয়াত্তর মিলিলিটার। এই এক হাজারটা চলে যাবে লিটারের ঘরে, কারণ এক হাজার মিলিলিটার মানে এক লিটার। ওই এক লিটার, দু লিটার আর দু লিটার যোগ করলে হবে পাঁচ লিটার। তাহলে বাবা মোট পাঁচ লিটার একশো তিয়াত্তর মিলিলিটার সর্ষের তেল কিনেছেন। আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে নতুন এসে দেখো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে।